কিরে আর মান্যা, আমরা দিনকাল কি এমনি যাইবো?
কে রে, কি হইছে মামু?
ও হেড একটা টেহা নাই, একবার কামেও যাইতারি না।
তা লও একটা আমরা নতুন একটা ধান্দা করি।
কি দান্দা মামু?
তোমার বাপ না সইদার, তোমার বাপের সইদারি ড্রেসটা লই আও, এটা ফিন দেয়া পুলিশ পুলিশ সাজ্জা ধান্দা করি।
হ। ঠিক তো মামু, লও যাই। এ মামু দেহ সে সইদারে হুসা কিনে আমারে পুলিশ পুলিশ লাগে,
একদম পুলিশ পুলিশ লাগে, কেউ চিন্তা না।
তাইলে লও মামু, আমরা যাই বাঙ্গা বিরিজ।
চলো যাই।
হে মামু, কোন সময় ঘুরতাছি, একটা সাহেল হয় না, একটা ফুন্ডার হয় না, মামলাটা কারে দেম?
মামু চিন্তা না দে, অহনে ভিত্তি আইবো একটা সাহেল আনাইল একটা ফুন্ডার, পরে মামলা ডালি কেলাম।
এই বেটা তোর মামু কইতাছে না, স্যার কইবি স্যার।
আচ্ছা আচ্ছা স্যার কইয়াম।
আমি তোর কনস্টেবল কনস্টেবল কইয়া বুঝছস নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ল দেখ কি আইয়ে।
এই যে স্যার একটা সাহেল আইতাছে, এটারই মামলা দিন দিব।
ল মামলা লেখ, আয়ু কাজ যা ধরে যাচ্ছি তারে। ল মিয়া দে লেখ লেখ লেখ।
আয়ো
এই বেটা তুই চাহে চালা, তোর লাইসেন্স কো?
আমরা সাইকেল লাইসেন্স লাগে না।
এই লাইসেন্স তার কেমন চাহে চালা? এই কনস্টেবল মামলা লেখ, মামলা লেখ।
এই স্যার স্যার খারুন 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 খারুন।
এই স্যার লেখতাছি লেখতাছি লেখতাছি।
এক করো এক করো।
স্যার আমার স্যার তো লাইসেন্স নাই, তাই সাইডে আইন।
এই কনস্টেবল তুমি দাঁড়াও, আমি আইতাছি। কি কি বলো বলো।
স্যার আমি তো ঘুরতাম টুরতাম আসলাম, এখন তো আমার টিয়া পয়সা নাই, অনেক বৃষ্টি আছে রাখুন।
এই বেটা আমার কি তোর ঘুষ কোনো মনে?
তো আমার টিয়া নাই, বৃষ্টি রাখুন।
আচ্ছা দে, আরেকবার আওয়ার সময় এ লাইসেন্স করে আইবে, নাহলে বেশি টেল হয়ে আইবে।
আচ্ছা।
এই কনস্টেবল ছাড়ে দাও, যাও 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 যাও।
ওকে ওকে যা যা। এই
প্রথমবার সাইকেল ধরিয়া বিশ টাকা পাইছি, আরেকবার হুন্ডার দলে পাঁচশো নিচে ছাড়তাম না। কি কো কনস্টেবল?
হ্যাঁ স্যার, আর সারা সারি নাই।
তে ল আমরা কত ঘুরি।
হ্যাঁ স্যার, এন আর লুক টুকাইতো না, চলুন জায়গা।
যাও তাহলে কনস্টেবল, আমরা সামনে যাই।
স্যার এই যে অনেক লোকের ভিড় গাইতেছে, লোন এটাকে ধরে লাই।
যাও কনস্টেবল, তার একে দৌড়ি।
স্যার এই যে দেখুন রাস্তার মধ্যে বিড়ি খা।
এই বেটা, তুই রাস্তার মধ্যে বিড়ি খা, তোর লাইসেন্স আছে বিড়ি খাওয়ার?
স্যার বিড়ি লাইসেন্স লাগে?
এই বেটা, তুই জানোস না সরকার যে নতুন আইন করছে, বিড়ি খেলে লাইসেন্স লাগে? দে বেটা, বিড়ি খাওয়ার লাইসেন্স দে তাড়াতাড়ি।
এ স্যার এই যে দেখুন, এই কানো একটা, এই কানো একটা, দুই কানো দুইটা, আরেকটা ধরা খাইতেছে।
লেখ তাহলে তার নামে বড় টিয়ার একটা মামলা লেখ।
স্যার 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 মামলা না স্যার, স্যার বলে স্যার, স্যার স্যার বলে স্যার স্যার
না ভুল নাই।
স্যার এখন ভুলই করেছি। এই সাবানি করছো, পাঁচশো টাকা দি।
স্যার এত এত নাই, এই টেডি আছে।
এই বেটা, টিয়া নাই বিড়ি গাছ আর জীবনে কোনো খাইতে না। ব কান ধরে উঠ, ব যা, দৌড় দে দৌড় দে দৌড় দে। হালার বিড়ি খাইতে
স্যার এই যে একটা হুন্ডা রাইতেছে, লোনিটা ধরে লাই।
যা, সামনে গিয়ে দৌড়ি তারে। এই বেটা খারো, তোর হুন্ডা চালা, হুন্ডা লাইসেন্স আছে?
স্যার আমরা হুন্ডা তো লাইসেন্স নাই, এটা আমার আব্বার হুন্ডার।
এই দেখলে হইতো না, লাইসেন্স বাহ লাইসেন্স।
স্যার লাইসেন্স ফাইসেন্স তো নাই।
এই দর তারে দর তারে দর,
স্যার লাইসেন্স নাই।
লাইসেন্স নাই, মাথার হেমলেট নাই, পাও জুতাও নাই। এই কনস্টেবল, তার নামে মামলা হ, মামলা হ।
এই স্যার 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 মামলা টামলা লিখুন না যায়, আমি কিছু টিয়া টুয়া দে লাই আর না মামলা টামলা দিন না যায়।
এই বেটা, আমি কি ঘুষ খাই দি?
এই স্যারে ঘুষ কেনা কি আমার দি দি দি।
স্যার এই যে এই টিয়া নিন।
আরে এটি তো না, পাঁচশো দি, পাঁচশো দি।
স্যার স্যার এটা আমার বাজারের টিয়া, বাজারের লাগবো।
আরে বাজারে কে লাগবে না। আচ্ছা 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 স্যারে দিন।
চলো কনস্টেবল, আমরা সামনে যাই।
স্যার এই যে দেখুন বই এনে মুততাছে।
যা তারে কে দৌড়ি। এই তুই না ফসাব কথা করে?
স্যার তাহলে আমি কই প্রস্রাব করবাম?
এই বেটা, যে হেন মেল ফসাব করিয়া পরিবেশ নষ্ট হতাছ, তুমি পাবলিক টয়লেটও ফসাব করবি। এই কনস্টেবল, তার নাহলে মামলা লে হ।
স্যার মামলা নিয়ে অন্য যান, স্যার মামলা নিয়ে অন্য যান।
না
স্যার রাস্তাঘাটে আর কখনো প্রস্রাব করতাম না, হ্যাঁ মনে থাকবো।
এই মনে থাকবো তো কথা, যেখানে ধরে উঠ আর ব। যা এলা যা, দৌড় দে। মো তাইলে তো আজ অনেক ইনকাম হয়েছে, লো আজ বাদ জায়গা।
লো সাইকেল বালা টে বই হইছে।
ও মামু জায়গা, ও মামু।